5 তারিখের আগে যে বাংলাদেশের ভোটের সংস্কৃতি চলে গিয়েছিল, আজকে তারা এই যে ভোটের মধ্য দিয়ে এটা প্রমাণ হচ্ছে যে 5 তারিখের পরে যে ভোটের যারা কর্মকর্তা পরিবেশে তারা যে নির্বাচন করছে, নিজেদের মধ্যে কোনো ধরনের প্রতিহিংসা, কোনো ধরনের যে আজকে তাদের মধ্যে থাকবে, এটাকে মেনে নিয়ে যারা জিতবেন বা যারা পরাজিত হবেন, সবাই ঐক্যবদ্ধ থেকে এই তাদের যে সংগঠন আরও দূরে এগিয়ে নিয়ে যাবে, আমি সে আশাবাদ ব্যক্ত করছি। আর যারা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার দাদা আমাদের নির্বাচনে আসছে, আমরা অনেক খুশি হয়েছি। আল্লাহ যেন আমাদেরকে শান্তি মতো চলতে পারে, এই প্রত্যাশা আমি আহ্বান করতেছি।
সমবায় সমিতির ত্রিবার্ষিক নির্বাচনে
জি জি। ওইটা আপনি আমাকে ক্যামেরা দিয়ে দেন, ক্যামেরা দিয়ে। ঠিক আছে।
ঠিক আছে তো?
হ্যাঁ, কিছু বলতেন, ফলাফল যাই হয় আপনারা মেনে নেবেন কিনা? এই নির্বাচনকে ঘিরে কোনো সহিংসতা বা কোনো সহিংসতা হবে কিনা?
ইনশাল্লাহ। না, ইনশাল্লাহ আমি আশা করি যে আমাদের ক্যারেট সমিতির কোনো একটি বাজেয়াপ্ত লোক আমাদের সদস্য নাই।
আশা করি নির্বাচন যেমন।
আমরা ঈদের মতো আজকের দিনটা আমরা মনে করি যে পার করব এবং আর মনে ঘন্টাখানি টাইম আছে, ইনশাল্লাহ আমাদের এই নির্বাচনে কোনো গ্যাঞ্জাম হয় নাই।
আপনার পরিচয়টা যদি একটু দিতেন। এবং
আমি ক্যারেট সমিতির সাবেক সভাপতি, বর্তমান সভাপতি প্রার্থী, আমার মার্কা চেয়ার। আজকের নির্বাচন আমি চেয়ার মার্কা নিয়ে করিতেছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনি পরিচয়, আপনি কি প্রার্থী নাকি আপনি ভোটার?
হ্যাঁ, Voter Voter voter.
voter. আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনি কোথা থেকে আসছেন?
কোতোয়ালিতে।
আচ্ছা, একটু দেখানোর চেষ্টা করবেন সবাইকে। আর আমরা কিছুক্ষণের মধ্যে আপনাদের প্রার্থীদের সবার সাথে কথা বলার চেষ্টা করবো এবং আপনাদের একে ফলাফল জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ইতিমধ্যে আমরা লাইভে আছি, আমাদের সাথে সংযুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখানোর চেষ্টা করব। ঠিক আছে ভাই, এটা কার মোবাইল?
ডাল দিয়ে ভাত খাই, সড়ক দিয়ে হাঁটি যাই।
না, না,
আমি কি করবো?
বিষয়টা হচ্ছে আজকের নির্বাচনকে ঘিরে আপনারা যে নির্বাচন করছেন, নির্বাচন উপলক্ষে যদি কোনো ফলাফল যাই হোক আপনারা মেনে নেবেন কিনা এবং এই ধরনের এখানে কোনো নির্বাচনকে ঘিরে কোনো সহিংসতা হবে কিনা?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সব
আপনার পরিচয় দেন, একটু কষ্ট করে যদি পরিচয়টা দেন এবং বলেন আপনি প্রার্থীটা একটু বলেন।
নাম বলেন, আপনার নাম বলবেন। সহসভাপতি।
সহসভাপতি পদে আপনি আছেন?
নুর আলম, নুর আলম।
আপনার পরিচয়টা দিবেন এবং আপনাদের নির্বাচনটাকে ঘিরে কোনো সহিংসতা হলে আপনারা সহিংসতা করবেন কিনা আশা করি, আর যারা ফলাফল যেমনই হোক আপনারা মেনে নেবেন কিনা, এটা যেহেতু
আমাদের দৃঢ় বিশ্বাস আছে, আমরা কোনো সহিংসতার সাথে, গণ্ডগোলের সাথে আমরা জড়িত না বা হব না। আর নির্বাচন তো হার জিত আছেই, হার জিত থাকবে, পৃথিবী জুড়ে এটা হচ্ছে, হবে। যাই হয় সেটা তো অবশ্যই আমাদের মেনে নিতে হবে।
ধন্যবাদ জানাচ্ছি। আপনার পরিচয়টা দেন।
আমার নাম গাজী আবুল কালাম, আমি চট্টগ্রাম ক্যারেট সাপ্লাইয়ার ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেডের সভাপতি পদপ্রার্থী।
আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে আমি চট্টগ্রাম থেকে সংযুক্ত করেছি RS media BD থেকে। আমরা আশা করছি কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে ফলাফল জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের সাথে সংযুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে অনেকেই সংযুক্ত রয়েছেন। আশা করছি শেষ পর্যন্ত সংযুক্ত থাকবেন। ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। একটু কেটে দেন। আমরা একজন প্রার্থীর সাথে কথা বলার চেষ্টা করব। ওনার পরিচয়টা দিবেন এবং এই নিয়ে মেনে নেবেন কিনা?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা মেনে নেব।
হ্যাঁ, বলেন, আপনার পরিচয়টা দেন একটু।
আমার নাম মোহাম্মদ লিটন, অর্থ সম্পাদক পদপ্রার্থী।
ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, আমরা আপনার, সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ফলাফল জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করছি সবাই আমাদের সাথে সংযুক্ত থাকবেন। ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। কিছুক্ষণ পর আবারই লাইভে সংযুক্ত হব আশা করছি। চট্টগ্রাম থেকে RS media BD. না, না, এভাবে দিতে পারবেন। ছবি নেন।
Ready, ready, ready.
Ready, ছবি নেন। দুই দিন। এখন ঠিক আছে, এখন উঠো। একটু পিছিয়ে যা, পিছিয়ে যা, পিছিয়ে যা। হ্যাঁ, হয়েছে, হয়েছে।
ভালো করে কম না, ঘুরে ঘুরে কম।
বারবার ডাকার পরে
না, 23 জন আছে, প্রার্থীও জন আছে, ভোট দেন আছে এরকম।
করছি আপনার মোবাইলটা।
বন্ধ করে।
বন্ধ করে আমার কাছে দিয়ে দেবো। ওই মোহাম্মদ হারুনের ছবি তুলে, মোহাম্মদ হারুনের।
ঠিক আছে, মাইজো না? হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
শেয়ার আছে আমাকে দিলে তুমি একটা মানে একটা করে দিয়ে দেবো, একটা তুমি লাইক দিয়া শেয়ার দিয়ে দিলে বিভিন্ন ফেসবুকে যাবো। হ্যাঁ, ফেসবুকে যাবো। না, কায়েম ভাই তো এখানে গেছে।
না, না, ঠিক আছে, ঠিক আছে, না, ঠিক আছে, ঠিক আছে।
লোক আছে, জিজ্ঞেস করবা।
ঠিক আছে।
মিলে দিছে, মিলে দিছে।
এখন 56 বলেন স্যার, 56।
56 হয়েছে কাইম ভাই, ও হয়েছে 113। ঠিক আছে। কাইম ভাই, এদিকে।
জিতছে, এবার জিতছে।